আর স্যামসাং নোট 20 আলট্রা 12/256 অনলি 19,000 টাকা। হ্যাঁ, 14,500।
আচ্ছা, 14,500, 14,500।
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড 2 8/256 জিবি অনলি 8,000 টাকা। স্যামসাং S21 8 GB 256 GB only 11,000 টাকা। আচ্ছা, আইফোন XS 256 GB only 15,000 টাকায় পাচ্ছি, ফুললি ফুল অফারে। আজকে 37 করে দেন ভাই।
জি, 37 যান, 37 দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, 37,000 টাকায় জোস লেভেলের iPhone 12 Pro Singapore variant only 39,500 টাকায়, 2 অনলি 28,500 টাকা।
আজকে 37 টাকা। জি, 28,500 টাকা।
বেস্ট প্রাইস, তাই না?
জি।
আচ্ছা, স্যামসাং S20 5G only কিন্তু 20,000 টাকা, তাই না? 12 128 16,500 টাকা।
হ্যাঁ,
এলজি ভেলভেট 8 128 কলিজা কালার। স্যামসাং A35 only 22,500 টাকা, ভ্যালু ফর মানি।
22,500 টাকা,
S10 8 128 only 17,500 টাকা, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে।
17,500, অনলি 13,500 টাকা,
অ্যারোস F52 8 128 only 13,500।
Only
Samsung S21 ultra only 31,500 টাকা।
31,500, 11,000 টাকা।
11,000 টাকা, আপুদের ক্রাশ কালার, বক্স চার্জার সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ গ্যাজেট হ্যাভেন। দেখতে পাচ্ছেন নতুন একটি শপে চলে আসছি, আর নতুন শপে আজকের প্রোডাক্ট থাকবে একদম পাইকারি দামে। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুমন বলছি গ্যাজেট হেভেন থেকে, যমুনা ফিউচার পার্ক।
আর ভাইয়ের কিন্তু প্রথম ভিডিও, তাই না? ভাইয়ের কিন্তু একদম প্রথম ভিডিও, সেক্ষেত্রে অফারে থাকবে আজকে প্রত্যেকটা ডিভাইস।
জি, প্রথম ভিডিও আজকে অফার থাকতেছে ভিউয়ার্সদের জন্য। তো আজকে দারুণ প্রত্যেকটা ডিভাইসে আজকে অফার থাকতেছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দিন।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। লোকেশনটা হচ্ছে Jamuna future park, level 4,
Jamuna future park level 4 ব্লকে গ্যাজেট হ্যাভেন 007C।
Gadget Haven, 007C।
আচ্ছা, সবচেয়ে মজার,
লোকেশন হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ড 5 নাম্বার লিফটের সামনে।
আচ্ছা, যেহেতু প্রথম ভিডিও ভাইটা আটকে যাইতেছে, সমস্যা নাই, প্রাইস গুলো ভালো থাকবে।
হ্যাঁ, প্রাইসগুলো ভালো থাকবে, স্পেশালি প্রাইসগুলো ভালো থাকবে।
ভিডিও আটকে গেল, প্রাইস গুলো ভালো থাকবে, ভিডিওটা না টাইনা দেখবেন। আর সব 64 জেলা থেকে আপনি চাইলে কুরিয়ার করে নিতে পারবেন।
হ্যাঁ,
শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন, দেখে শুনে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আজকে অফার প্রাইসে থাকতেছে প্রথমে
হুয়াই।
হাওয়াই
আচ্ছা, হুয়াইয়ের একটা মডেল দেখতে পাচ্ছেন, জোস লেভেলের একটা ডিভাইস, অস্থির curve, Huawei P60, curve display, display fingerprint.
P60। হ্যাঁ,
কত থাকবে আজকে ভাই? আজকে অফার দিয়ে দেন।
অফার চলতেছে এটা 12/256 জিবি। এটা বক্স চার্জার সহ থাকতেছে 37,500 টাকা মাত্র, মাত্র 37,500 থাকতেছে।
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, 37,500। আচ্ছা, আজকে 37 করে দেন ভাই।
জি, 37 যান, 37 দিয়ে দিলাম আজকে, আজকে 37 দিলাম।
আচ্ছা, 37,000 টাকায় জোস লেভেলের একটা ডিভাইস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, অনলি 37,000 টাকা। নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে থাকতেছে Redmi 12S, Redmi 12S থাকতেছে।
আচ্ছা, Redmi 12S। আচ্ছা,
256 জিবি, 8 256 জিবি।
8 256।
বক্স চার্জার সহ।
থাকবে কত আজকে?
হ্যাঁ, বক্স চার্জার সহ থাকতেছে।
আচ্ছা।
এটা 16,500 টাকা মাত্র।
অনলি 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা, একদম নতুন ডিভাইসের মতো এটা।
একদম নতুন ডিভাইস, অনলি 16,500 টাকা, তাই না?
জি।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। বক্স চার্জার। এরপর আইফোন দিয়ে শুরু করেন ভাই।
এরপর থাকতেছে iPhone 12।
iPhone 12 pro.
iPhone 12 pro.
আচ্ছা, কত দিবে এটা?
আইফোন 12 প্রো, এটা 128 জিবি।
আচ্ছা, আইফোন 12 প্রো 128।
Singapore variant.
Battery health কত আছে?
ব্যাটারি হেলথ আছে 89।
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে 89%। ইউএসএ ভেরিয়েন্ট থাকবে কত আজকে? ইউএসএ ভেরিয়েন্ট না সিঙ্গাপুর ভেরিয়েন্ট?
এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আচ্ছা, আইফোন 12 প্রো সিঙ্গাপুর ভেরিয়েন্ট থাকবে কত আজকে?
39,500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, 128 জিবি।
128 জিবি অফার প্রাইস থাকতেছে মাত্র 39,500 টাকা।
iPhone 12 pro Singapore variant only 39,500 টাকায়, বেস্ট প্রাইস।
Best price.
আচ্ছা, এরপর আইফোন 11।
11।
আচ্ছা।
এটা থাকছে আইফোন 11, এটা US variant.
US variant iPhone 11 থাকবে কত আজকে?
আইফোন, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 29,500 টাকা।
অনলি 29,500।
29,500 টাকা।
আচ্ছা, আইফোন 11 অনলি 29,500 টাকা।
এরপর থাকতে এক্স।
আচ্ছা, iPhone XS।
iPhone XS x.
আচ্ছা, iPhone x.
iPhone x US variant. তো এটা একটা ইস্যু আছে, তো ইস্যুটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ করা।
আচ্ছা,
ডিসপ্লে চেঞ্জ করা। তো এটা 256 জিবি।
আচ্ছা, আইফোন XS 256 GB.
Offer প্রাইসে থাকতেছে মাত্র 15,500 টাকা।
আচ্ছা, আইফোন 15 করে দেন আছে।
আজকে 15 করে দেবো, যান, 15 করে দিলাম।
আচ্ছা, আইফোন XS 256 GB only 15,000 টাকায় পাচ্ছি, ফুললি ফুল অফারে। একাধারে কিনলেই জিতবে। আর আপনারা জানেন, আইফোন XS এর ক্যামেরা কিন্তু বরাবরই ভালো ক্যামেরা।
হ্যাঁ, একের ক্যামেরা।
একের ক্যামেরা। তাহলে 15,000 টাকা পাচ্ছি আইফোন XS 256 GB. আচ্ছা, এরপরে ভাই?
এরপর থাকতেছে আইফোন 7।
আইফোন 7।
অরিজিনালি, কোনো রিফারবিশ না। 100% অরিজিনাল।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকতেছে, অফার প্রাইস দিতেছি শুধুমাত্র 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা।
9,000 টাকা থাকতেছে।
আচ্ছা, আজকে কিন্তু আইফোন 7 পাচ্ছি অনলি 9,000 টাকা। আইফোন 7 কিন্তু 12-13-র নিচে পাওয়া যায় না এখনো। আজকে iPhone 7 original authentic device only কত?
অনলি 9,000 টাকা।
9,000 টাকা দিল কে? সুমন ভাই।
9,000 টাকা, হ্যাঁ।
গ্যাজেট হেভেন থেকে। আচ্ছা, এরপরে?
এরপরে থাকতেছে Xiaomi 10T Pro।
আচ্ছা, Xiaomi একটা গেমিং ডিভাইস।
10T Pro থাকতেছে। হ্যাঁ, গেমিং ডিভাইস। তো অফার প্রাইসে থাকতেছে এটা 128 জিবি।
128।
8 128।
কত?
এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000।
মাত্র 19,000 টাকা থাকতেছে এটা অফার প্রাইসে।
আচ্ছা, 19,000 টাকা কিন্তু আপনি Xiaomi 10T পাবেন, তাই না?
এটা মূলত মার্কেটে আসলে 24-25-এর নিচে পাওয়া যাবে না, তবে এটা অফার প্রাইস থাকতেছে 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
সনি। তো সনি এক্সপিরিয়া 5।
এক্সপিরিয়া 5।
সনি এক্সপিরিয়া 5, তো একদম নিউ ডিভাইসের মতো, একদম কোনো স্পট নাই, নিউ ডিভাইসের মতো।
664।
হ্যাঁ, 664।
কত দিবেন আজকে?
এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা থাকতেছে।
Sony Xperia 5।
Sony Xperia 5।
কমাই দেন আজকে।
না, 500 কমায় দিলাম।
500 কমাইলে হয় না তো ভাই, 12 পাঁচ করেন।
13,500 দিন। না, 12,500 সম্ভব না তো।
সম্ভব, সম্ভব করে দেন।
আচ্ছা, তো 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা। সনি এক্সপেরিয়া 5 অনলি 12,500 টাকা।
অফার প্রাইসে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, এরপর Samsung S22 plus.
Samsung S22 plus.
আচ্ছা আচ্ছা,
এটা 256 জিবি কোরিয়ান ডিভাইস।
8/256।
8/256 জিবি, এটা কোরিয়ান ডিভাইস। এটা থাকতেছে অফার প্রাইসে মাত্র 34,500 টাকা।
কত থাকবে? আচ্ছা, অনলি কত?
34,500 টাকা।
34,500, 8/256, Snapdragon 8 Gen 1।
34,500 থাকতেছে। Korean device.
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? স্যামসাং S22 plus দেন, বরাবরই ক্যামেরা ভালো যদিও। আচ্ছা, এরপরে?
এটা থাকতেছে S22।
Samsung S22।
S22, এটা অফার প্রাইসে থাকতেছে একদম ফুল নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 29,000 টাকা।
অনলি 29,000।
মাত্র 29,000 টাকা থাকছে। এটা 8/256।
আচ্ছা, স্যামসাং S22 8/256 only 29,000।
হ্যাঁ, 29,000 টাকা।
28 5 করা যায় না ভাই?
না, 28,500 করা সম্ভব না। 28,500 দিয়ে দিলাম জান, ইনশাল্লাহ।
আচ্ছা, 28,500 টাকা। দেখেন,
28,500 টাকা।
স্যামসাং S22 only 28,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, 28,500 টাকা। জি, ফিক্স প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট।
এরপরে থাকতেছে কোরিয়ান ডিভাইস S21 plus.
আচ্ছা, স্যামসাং S10 একদম অস্থির একটা ডিভাইস।
256 GB.
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পাচ্ছেন, ক্যামেরা কিন্তু অস্থির, দেখছেন ক্যামেরাটা কত ভালো। কত দিবেন আজকে?
এটা মাত্র 29,500 টাকা ধরে দেবো। অফার প্রাইসে 29,500 থাকবে।
29 করেন আজকে।
না, 29, আচ্ছা, 29 ধরে দিলাম।
আচ্ছা, স্যামসাং S21 plus only 29,000 টাকা, 8/256 জিবি।
অফার প্রাইস। হ্যাঁ, অনলি 29,000।
আচ্ছা, এরপর?
এরপর থাকতেছে S20।
আচ্ছা, স্যামসাং S20।
S20 8/128।
8/128।
এটা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে তো।
আচ্ছা আচ্ছা,
এটা একদম নিউ কন্ডিশন।
New condition.
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র
মাত্র অনলি 20,000 টাকা।
20,000 টাকা, মাত্র 20,000 টাকা অফার প্রাইস, জি।
আচ্ছা, স্যামসাং S20 5G only কিন্তু 20,000 টাকা, তাই না? 12 128।
হ্যাঁ, অনলি 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকতেছে A35।
A35।
A35 new condition.
আচ্ছা,
তো এটা কালার আছে অ্যাভেলেবেল, তো এটা
কমাই দিয়েন, বাড়াই দিয়েন না দাম আবার।
না, বাড়াই দেবো না। এটার জন্য মাত্র 22,500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস দিচ্ছে।
মাত্র 22,500 টাকা।
র্যাম রোম কত আছে?
অফার প্রাইস। এটা র্যাম আছে 8/128, 6/128 দুটোই আছে।
8/128। আচ্ছা, স্যামসাং A35 only 22,500 টাকা, ভ্যালু For money.
22,500 টাকা। এরপরে থাকতেছে S10।
S10।
Samsung S10 থাকতেছে full new condition, colour available.
আচ্ছা আচ্ছা,
তো এটা অফার প্রাইসে দিতেছি আমরা।
কত দিবেন আজকে?
অফার প্রাইস দিতেছি আজকে 17,500 টাকা।
17,500।
17,500 টাকা অফার প্রাইস দিতেছি।
আচ্ছা, দেখেন স্যামসাং S10 8/128 only 17,500 টাকা, curve display, in display fingerprint, best price, তাই না ভাই?
17,500। জি।
আচ্ছা, New condition, new condition.
নিউ কন্ডিশন। এরপরে থাকতে S10e।
S10e।
S10e থাকতেছে অফার প্রাইসে থাকতেছে S10e মাত্র 13,500 টাকা।
Offer price আচ্ছা, মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা S10e দিতেছি।
আচ্ছা, S10 cute একটা ডিভাইস, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে।
এটা 8/128।
আচ্ছা আচ্ছা, দেখেন।
8/128, নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, একটা মনে হয় প্রোটেক্টর লাগানো আছে উপরে, তাই না?
হ্যাঁ, প্রোডাক্ট লাগানো আছে।
আচ্ছা, দেখেন ক্যামেরাটা অস্থির। আজকে 13 করে দেবেন নাকি ভাই?
না, 13, আচ্ছা, 13 করে দিলাম।
না না, আজকে 13,000 টাকায় স্যামসাং S10e। আচ্ছা, 13,000 টাকা 8/128 স্যামসাং S10e পাচ্ছেন কিন্তু বেস্ট প্রাইসে।
এরপরে ভিউয়ার্সদের জন্য অফার থাকতেছে S21 Ultra.
One ultra. আচ্ছা
S21 Ultra, তো কালার আছে অ্যাভেলেবেল। তো এটা মোটামুটি new condition.
আচ্ছা, New condition.
New condition, এটা ভিয়েতনাম ভেরিয়েন্ট। তো এটা থাকতেছে 12 128 জিবি।
12 128।
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 31,500, মাত্র 31,500 টাকা।
31,500 না? বেস্ট প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস থাকতেছে।
র্যাম রোম কত আছে?
র্যাম রোম আছে 12 128 GB.
Samsung S21 Ultra only 31,500 টাকা, বেস্ট প্রাইস, কোনো ইস্যু টিস্যু নাই কিন্তু, ফ্রেশ।
31,500 টাকা। কোনো ইস্যু নাই, না, কোনো ইস্যু।
আচ্ছা, এরপরে স্যামসাং নোট 10, যদি কোনো ইস্যু থাকে বলে দেবো আমরা।
জি, অবশ্যই বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
থাকছে স্যামসাং নোট 10।
নোট 10 8/256।
8 256, কোরিয়ান ডিভাইস। তো এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 27,500 টাকা।
আচ্ছা, কমাই দেন আজকে।
কমাই দেবো?
হ্যাঁ, আজকে 24 পাস করেন।
24 5 না 25?
না, 24 পাস করে দেন আজকে 24,500।
আজকে 24 5। আচ্ছা, 24,500।
আচ্ছা, স্যামসাং নোট 10 8 জিবি 256 জিবি অনলি 24,500 টাকায়।
মাত্র 24,500 টাকা।
পোর্ট্রেটটা দেখছেন, অস্থির লেভেলে কিন্তু পোর্ট্রেট, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট মডেল Samsung A90।
এরপর থাকতেছে Samsung A90। A90 থাকতেছে।
আচ্ছা আচ্ছা
তো এটা 128 জিবি, 8 128 আছে, 6 128 আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা অফার প্রাইসে থাকতেছে আমাদের আজকে শুধু 19,000 টাকা।
অনলি 19,000।
অনলি 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A90 only কিন্তু 19,000 টাকা, তাই না?
19,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, A90 only.
এরপরে থাকতেছে M33।
M33।
Samsung M33।
আচ্ছা,
এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 14,000 টাকা।
মাত্র মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, M33 only 14,000 টাকা।
অফার প্রাইস। এরপরে থাকতেছে A51।
নেক্সট A51।
A51 আমাদের মোটামুটি কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, A51।
নিউ কন্ডিশন। হ্যাঁ, A51।
থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকতেছে, অফার প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা অফার প্রাইস থাকতেছে।
আচ্ছা, স্যামসাং A51 only 13,500।
এটা হ্যাঁ, 6 128 আছে, 8 128 আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 13,500 টাকা স্যামসাং A51, best price.
G, A51 Fixed price.
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকতেছে A23।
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 6 128।
হ্যাঁ, 6 128।
থাকবে কত আজকে?
6 128, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000, 6 128।
অনলি 14,000 টাকা।
আচ্ছা, এরপরে A13।
এরপর A13, box charger সহ এটা।
আচ্ছা আচ্ছা,
তো A13 এটার প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা স্যামসাং A13।
আচ্ছা, একটু বাইরে দেখা যায় ডেকোরেশনের কাজ করতেছি, একটু টাকাটাকি শব্দ ভিডিওতে ঢুকে যাইতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, এরপর স্যামসাং S21।
এরপরে S21, এটা একটা ইস্যু আছে তো।
আচ্ছা, গ্রিন লাইন আছে আর কি, যারা কম দামে চায় আর কি।
এটা গ্রিন লাইন আছে। এটা ফুল অফার প্রাইসে দিয়ে দিতেছি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 11,500 টাকা।
11,500।
S21 256 জিবি, 8 256 জিবি, শুধু গ্রিন লাইনের কারণে 11,500 টাকা দিতেছি।
আচ্ছা, 8 GB 256। ক্যামেরা দেখছেন ভাই, গ্রিন লাইন হইলো ক্যামেরা দেখছেন, অস্থির ক্যামেরা, ঠিক আছে?
অস্থির ক্যামেরা।
এই যে দেখেন, অস্থির মানে অস্থিরই, ঠিক আছে? এই ক্যামেরা দিয়ে আপনি যে কোনো ফোনের সাথে বিট করতে পারবেন ক্যামেরা নিয়ে অন্ততপক্ষে। তো স্যামসাং S21 8 GB 256 GB only 11,000 টাকা।
জি, অনলি 11,500 টাকা কমাইছেন, যাক 11,000 টাকাই।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে স্যামসাং আলট্রা।
তো এরপরে থাকতেছে নোট 20 আলট্রা।
আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা, এটাও গ্রিন লাইন আছে আর কি।
হ্যাঁ, নোট 20 আলট্রা দুইটা গ্রিন লাইন পড়ছে।
আচ্ছা আচ্ছা
তো এটাও অফার প্রাইস ছেড়ে দেবো একদম, যেটা একবারে ধরলেই না, মানে না ধরলে হয় না, ওইটাই ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
তো এটা
এটা ডিসপ্লের দামে দিয়ে দেন আজকে।
ডিসপ্লের দামে 19,500 টাকা, 19,500 টাকায়।
হ্যাঁ, 19,500। আজকে আর একটু ভালো করে দেন, আর একটু ভালো করে দেন।
19,000 টাকা দিয়ে দেবো, 19,000 টাকা অনলি, 12 256।
19,000 টাকা, 12 256। আর স্যামসাং নোট 20 আলট্রা 12 256 অনলি 19,000 টাকা, শুধুমাত্র দুইটা গ্রিন লাইন আছে এই জন্য। আচ্ছা
এরপর আছে অপ্পো A55।
আচ্ছা, ওপো A55।
A55 এটা 8/128, 8/128, এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা অফার প্রাইসে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? কত দেবেন আজকে? মাত্র 9,000 টাকা। আচ্ছা, অনলি 9,000 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা,
এরপর Redmi Note 10, Redmi Note 10 থাকতেছে, এটা অফার প্রাইসে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা অফার প্রাইসে থাকতেছে।
Redmi Note 10 মাত্র 11,000 টাকা। আচ্ছা, ওপ্পো
এরপরে থাকতেছে অপ্পো A53, A53 এটা সেম প্রাইসই 9,000 টাকা।
A53 অনলি 9,000।
হ্যাঁ, অনলি 9,000।
এরপরে রেডমি 10C
Redmi 10C এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 7,500 টাকা, মাত্র 7,000, না 7,000 করে দিলাম।
কত আছে? 7,000 করে দেন আজকে। 6 128, 6 128 অনলি 7,000 টাকা।
হ্যাঁ, 6/128 অনলি 7,000 টাকা।
আচ্ছা, এরপর নোট 8 ওপ্পো আছে, হ্যাঁ।
অপ্পো রেনো 6, অপ্পো রেনো 6, তো এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 15,500 টাকা, 15,500, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, রেনো 6 অনলি 15,500। আচ্ছা, 15,500 টাকা। নেক্সট
এরপর থাকতেছে নোট 8, রেডমি নোট 8,
রেডমি নোট 8 কত দেবেন আজকে?
এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা আচ্ছা, 8,500 টাকা।
জি, এরপরে থাকতেছে Redmi Note 10, same price 11,000 টাকা, অনলি 11,000, কালার অ্যাভেলেবেল।
Redmi Note 10 অনলি 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা।
তো এটা থাকতে ফাইন্ড X5, Reno, Find X,
আচ্ছা আচ্ছা, ফাইন্ড X5 না তো এটা? Oppo Reno 9 মনে হয়, find x.
Reno Find X5, Find X5 এটা মাত্র অফার প্রাইস দিয়েছে, এটা 12/256, এটা 12/256 মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 12/256। কত আজকে? মানে 17,500।
জি, বক্স সহ, চার্জার সহ, বক্স চার্জার সহ X2, Gaming, হ্যাঁ, গেমিং ডিভাইস, Poco X2 gaming device.
বক্স ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, X2, Poco X2 থাকবে কত আজকে ভাই? ভাই রেড কালার, আপুদের ক্রাশ কালার ভাই, কত আজকে?
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, আপুদের ক্রাশ কালার, বক্স চার্জার সহ। আরো কমাই দেবেন নাকি?
মাত্র 11,000 টাকা অফার প্রাইস।
10,000? 10,000?
10,000, 10,000, 10,500, 10,500।
আচ্ছা আচ্ছা, 10,500। আচ্ছা, কালারটা অস্থির।
হ্যাঁ, এরপরে থাকতেছে রিয়েলমি 12X, হ্যাঁ, 8/128, চার্জার ফুল কন্ডিশন ই সহ, নিউ কন্ডিশন।
এরপরে রিয়েলমি। আচ্ছা, Realme 12X, RAM ROM কত আছে ভাই? 8/128। আচ্ছা আচ্ছা, কত আজকে?
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500। এরপর পিক্সেল 7
এর পিক্সেল 7, পিক্সেল 7 অ্যাভেলেবেল মোটামুটি ইউএস ভেরিয়েন্ট।
দেন, আমার আজ আপনি নিয়ে যান কেন?
হ্যাঁ, এই ইউএস ভেরিয়েন্ট এ থাকতেছে মাত্র অফার প্রাইজে মাত্র 24,500 টাকা, মাত্র মাত্র 24,500, নিজে সম্ভব না।
পিক্সেল 7 কত? মাত্র কত? কমাই দেন, কমাই দেন, ভাববে চিন্তা কমাই দেন। 24,500। চার্জ নাই, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, 24,500 টাকা পিক্সেল 7।
হ্যাঁ, পিক্সেল 7।
আচ্ছা, এরপরে
এরপর থাকছে পিক্সেল 6, পিক্সেল 6 অফার প্রাইসে থাকতেছে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
পিক্সেল 6 অনলি কত? অনলি 21,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 6 অনলি 21,000 টাকা।
এরপর থাকতেছে পিক্সেল 7 প্রো, হ্যাঁ, White black এবং কালার অ্যাভেলেবেল আছে।
7 প্রো দুইটা ইউনিট আছে, white colour, black colour. আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে অফার প্রাইসে থাকতেছে মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 টাকা অফার প্রাইসে থাকতেছে
অনলি 35,500। আচ্ছা, 35,500 টাকা গুগল পিক্সেল 7 প্রো।
7 প্রো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে থাকতেছে আইটেল S25 ultra latest, হ্যাঁ,
আচ্ছা, আইটেল S25 ultra, একদম যারা স্যামসাং S25 ultra নিতে পারেন না তাদের জন্য। আচ্ছা, কত থাকবে আজকে?
তাদের জন্য থাকতেছে এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
কি বলেন ভাই, কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
আরো কমাই দিব, 15,500।
হ্যাঁ, 14 করেন ভাই আজকে।
14 সম্ভব না, 14 সম্ভব না, 15,000 টাকা।
না না, কমাই দেন, কমাই দেন।
আরো কম,
হ্যাঁ, কমাই দেন আজকে।
15,000 টাকা হবে না, 15,000 টাকা, অনলি 15,000।
হ্যাঁ, অনলি কত? 15,000 টাকা।
জি, অনলি 15,000,
আচ্ছা, অনলি 15,000 টাকা আইটেল S25 ultra, তাই না?
মাত্র 15,000। জি,
কমাই দেন, আর একটু কমাই দেন।
আর কম তো সম্ভব না।
হ্যাঁ, 14,500।
আচ্ছা, 14,500, 14,500।
আচ্ছা, 14,500 টাকা। এরপর নেক্সট।
এরপর থাকতেছে হনর 50, হনর 50 থাকতেছে অফার প্রাইস 8 256 জিবি, 8 GB 256 GB offer price থাকতেছে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা থাকতেছে।
আচ্ছা, হনর 50, হনর 50 8 GB 256 GB. আচ্ছা, মাত্র 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা হনর 50।
এরপর থাকতেছে Realme 11 pro, Realme 11 pro এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা অফার প্রাইসে থাকতেছে।
Realme 11 Pro মাত্র 23,500 টাকা। না, একটু ভালো করবেন, আর একটু ভালো করে দেন।
ক্যামেরা অস্থির ক্যামেরা, একটু ভালো, 23,000 টাকা, 23, হ্যাঁ 23,000।
22 করেন আজকে। 23,000। আচ্ছা, 23,000 টাকা।
এরপরে থাকতেছে Redmi 13, Note 13, Redmi Note 13 থাকতেছে 8 256 আছে, 8 100 250 আছে।
Redmi Note 13। আচ্ছা, কত আজকে?
তো এটা অফার প্রাইস থাকতেছে মাত্র মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপর নেক্সট
এরপর থাকতেছে গেমিং ডিভাইস Aquos R6।
Aquos R6।
হ্যাঁ, এটা কালার আছে।
আচ্ছা, Aquos R6 12 128। আচ্ছা, কালার আছে, দুইটা ইউনিট আছে। থাকবে কত আজকে?
এটা অফার প্রাইস মাত্র 18,000 টাকা।
Aquos R6 only 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
12 128।
হ্যাঁ, 12 128। এরপর থাকছে LG velvet.
LG velvet.
LG velvet.
Aurora glow colour, white colour. কত থাকবে আজকে?
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা।
17,000।
মাত্র 17,000 টাকা।
আজকে 16 পাস করে দেন ভাই।
16 5 যান, 16 5 করে দিলাম।
আচ্ছা, 16,500 টাকা LG velvet 8 128, কলিজা কালার। আচ্ছা, এরপরে?
এরপর থাকতেছে Realme C 35, Redmi Note 12।
Redmi Note 12। আচ্ছা, Redmi Note 12 8 128।
Note 12 Pro। Note 12 Pro। Redmi Note 12 Pro, এটা 8 256।
8 256 কত দিবেন আজকে?
এটা মাত্র 16,500 টাকা। আজকে অফার প্রাইসে মাত্র 16,500 টাকা দিতেছি আমরা।
রেডমি নোট 12 প্রো 8 256 অনলি 16,500 টাকা।
16,500 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপরে থাকতেছে
অ্যারোস F52। আচ্ছা,
A52a।
কত থাকবে আজকে?
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা।
অনলি 13,500।
অনলি 13,500 টাকা।
অ্যারোস F52 8 128 only 13,500।
Only 13,500 টাকা। এরপরে থাকছে Realme 8 Pro।
Realme 8 Pro।
হ্যাঁ।
আচ্ছা,
Realme 8 Pro, এটা 8 128।
8 128।
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500।
আচ্ছা, 14,500 টাকা Realme 8 Pro। আচ্ছা, এরপর নেক্সট?
এরপরে থাকতেছে Redmi
Redmi 10C।
Redmi 10C না, Redmi 11E।
না, এটা 11, 11। 11E।
Redmi 11E, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা।
কমাই দেন।
13,500।
12 পাস করেন।
13,500।
না, 12 পাস।
না, 13,000।
আচ্ছা, 13,000।
13,000, হ্যাঁ।
13,000 টাকা 6 128।
128।
আচ্ছা।
One plus.
One plus Nord. আচ্ছা, ওয়ান প্লাস নর্ড কত দিবেন আজকে?
আজকে ওয়ান প্লাস এটা অফার প্রাইস থাকতেছে আমাদের মাত্র 16,000 টাকা।
অনলি 16,000।
অনলি 16,000 টাকা।
র্যাম রম কত আছে?
এটা C3e এটার মডেল। র্যাম রোম আছে 8 128।
আচ্ছা, 8 128 অনলি কত?
অনলি 16,000 টাকা।
16,000 টাকায় ওয়ান প্লাস Nord C3।
Only 16,000।
ভাই, এটা 10,000 টাকায় ওয়ান প্লাসের ফোন আছে না, দেখাইছিলেন?
10,000 টাকা না, এটা দেখে
কই যেন লুকায় আছে ভাই, হারাই গেছে নাকি?
না, হারায় নাই।
কই গেল? লুকাইছে, কমে দিবে দেখে লুকাইছে নাকি আবার? কই পাইতেছি না তো ভাই, হারাই গেল।
সেটা পরে দেখাইতেছি।
আচ্ছা, যাই হোক।
এটা আছে এদিকেই।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
Next phone 10C।
আচ্ছা, 10।
Redmi 10C offer প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 8,000 টাকা।
8,000 টাকা 10।
মাত্র 8,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 10C।
এরপরে Poco X3।
Poco X3।
Poco X3, এটা অফার প্রাইসে থাকতেছে। এটা কিছুটা ইস্যু আছে একটা।
আচ্ছা আচ্ছা
ডিসপ্লে হালকা কিছুটা মানে হলুদের মতো আর কি, হলুদ না, হলুদের মতো শ্যাডো আছে হালকা।
একটু হালকা shadow আছে আর কি। আচ্ছা, থাকবে কত আজকে?
তো এটা অফার প্রাইস দিতেছি আমরা মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা Poco X3।
আচ্ছা,
Poco X3 Pro, Poco X3 একই রেট।
একই দাম।
একই দাম।
আচ্ছা, Poco X3 Pro 8 128 only 8,000 টাকা।
জি, 8,000।
Best price, best price.
এরপরে থাকতেছে নোট 14।
আচ্ছা, নোট 14।
নোট 14 থাকতেছে আপনার 8 256 আছে, 8 128 আছে।
কত দিবেন আজকে?
এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 15,500 টাকা, 15,500।
15,500। আচ্ছা, রেডমি 14 না?
রেডমি 14, নোট 14।
রেডমি 14। আচ্ছা, রেডমি নোট 14 8/256 অনলি 15,000।
এরপরে থাকতেছে Oppo Reno 9।
আচ্ছা, এরপরে Oppo Reno 9 12/256।
হ্যাঁ, অফার প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা।
আজকে 18 পাস করে দেন।
18 পাস করে দিলাম,
আচ্ছা, Oppo Reno 9 12/256 only 18,500 টাকা।
18,500। এরপরে থাকতেছে 9RT OnePlus 9RT, এটা 12/256, 12/256, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা,
আচ্ছা, OnePlus 9RT 12/256 অনলি 22,000 টাকা। OnePlus 9RT only 22,000 টাকা, তাই না?
12/256।
12/256। হার্ডার।
এরপরে থাকতেছে A53 Oppo, Oppo A53 offer price থাকতেছে এটা 8/128, 8/128 জিবি, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা, 8/128 মানে 8,500। তারপরে C35
এরপর রিয়েলমি C35, Realme C35, এটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মানে 12,500। আচ্ছা, এরপরে
এটা ইস্যু আছে, এটা গ্রিন লাইন আছে।
আচ্ছা ভিভো X70 নাকি?
ভিভো না X150,
আচ্ছা, ভিভো 150 থাকবে কত আজকে?
হ্যাঁ এটা অফার প্রাইস মাত্র না 8,000 টাকা।
মাত্র 5,000 টাকা দিয়ে দেন।
এটা গ্রিন লাইন আছে, তবে এটা ফ্ল্যাগশিপ, 100% ফ্ল্যাগশিপ।
আচ্ছা, 7,000 দিয়ে দেন আজকে।
যান 7,000 দিয়ে দিলাম।
আচ্ছা, ভিভোর ফোন আজকে কত? র্যাম রোম কত? 8/256 মেবি।
এটা 8/256, হ্যাঁ 8/256।
আচ্ছা দেখেন আজকে 7,000 টাকা 8 জিবি 256 জিবি ফোন পাচ্ছেন।
এটা গ্রিন লাইন আছে, কয়েকটা গ্রিন লাইন আছে। এটা
আচ্ছা, এটা গ্রিন লাইনের জন্য, ঠিক আছে। তাহলে ভিভোর ফোন 8/256 অনলি 7,000 টাকায় পাচ্ছি, শুধুমাত্র গ্রিন লাইনের কারণে।
A50
আচ্ছা ভাই, এইটা পাওয়া গেছে, এই যে অফারের ফোনটা।
অফারে ফোন, এটা ডিসপ্লে চেঞ্জ, এটা ডিসপ্লে চেঞ্জ আছে।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ।
তো ওয়ান প্লাস, এটা নর্ড 2,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, OnePlus Nord 2।
Nord 2, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 8,000 টাকা,
আচ্ছা, OnePlus Nord 2 only 8,000 টাকা। র্যাম রোম কত আছে?
অনলি 8,000 টাকা। এটা ডিসপ্লে চেঞ্জ এই কারণে, অন্য কোনো কারণ নাই।
আচ্ছা, অন্য কোনো কারণ নাই। আচ্ছা, র্যাম রোম?
এটা র্যাম রোম আছে 8/256,
আচ্ছা আচ্ছা, OnePlus Nord 2 8/256 GB only 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
কোনো গ্রিন লাইন ইস্যু নাই, খালি ডিসপ্লে চেঞ্জ।
কোন শুধু ডিসপ্লে চেঞ্জ
আচ্ছা দেখেন OnePlus Nord 2 8 GB 256 GB only 8,000 টাকায়, শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা, সব শেষ, আর তো নাই বাকি।
না। এরপরে আমাদের এই পর্যন্ত ইনশাল্লাহ। তো আগামীতে আবার নতুন নতুন অফার নিয়ে আমরা আসবো। তো পিক্সেল, হ্যাঁ সবাই ভালো থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হুজুরের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
না।